আসসালামু আলাইকুম। আপনাদের সামনে উপস্থিত OSMOSIA Water Technology বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত ও অভিজ্ঞ প্রতিষ্ঠান, যা দীর্ঘদিন ধরে ওয়াটার ট্রিটমেন্ট এবং পরিবেশ বান্ধব প্রযুক্তির মাধ্যমে সেবাদান করে আসছে। OSMOSIA Water Technology সর্বদা মানসম্মত ও আন্তর্জাতিক মানের পণ্য ও সেবা দিয়ে থাকে। দক্ষ টেকনিক্যাল টিম এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে আমরা সঠিকভাবে এবং সময় মতো কাজ সম্পূর্ণ করে থাকি। বর্তমানে আমরা কাজ করছি সিলেট গ্যাস ফিল্ড অথবা রশিদপুর গ্যাস ফিল্ড কূপ নাম্বার 11 এর গুরুত্বপূর্ণ একটি প্রজেক্টে, যেখানে এইচডিপি জিওমেমব্রেন লাইনিংয়ের কাজ বাস্তবায়ন করা হচ্ছে এবং জিওমেমব্রেন ব্যবহৃত হচ্ছে পরিবেশ বান্ধব বর্জ্য ও পানির সঠিক ব্যবস্থাপনার জন্য। আমাদের সেবা শুধু ওয়াটার ট্রিটমেন্টেই সীমাবদ্ধ নয়, আমরা জিও টেক্সটাইল, জিও মেমব্রেন ইত্যাদি সরবরাহ ও ইনস্টলেশনেও দক্ষ। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের জিও টেক্সটাইল এবং জিও মেমব্রেন। জিও মেমব্রেনের মধ্যে 0.7 mm, 0.5 mm, 1 mm এবং 1.5 mm geomembrane আমাদের কাছে অ্যাভেলেবল। আমরা দেশের বিভিন্ন সরকারি বেসরকারি প্রকল্পে আমাদের সকল সফল কাজের ইতিহাস রয়েছে। বিশ্বস্ততা, গুণমান ও পরিবেশ সচেতনতার প্রতীক OSMOSIA Water Technology. আমাদের সাথে যোগাযোগ করুন যে কোনো ওয়াটার ট্রিটমেন্ট জিও সলিউশনের জন্য, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.osmosia.com।